বেশ খোলামেলা জায়গা, টাকা পয়সা দিয়ে লাইন দেওয়ার ব্যাপার নেই। আপনারা চাইলে একদিনের মধ্যে কিন্তু পুজো দিয়ে মায়ের দর্শন করে আর সামনে যখন সোনাঝুরি হাট থাকে অথবা পৌষ মেলা দেখে আপনার বাড়ি ফিরতে পারেন। সেই জন্যই আজকের এই ব্লগটা বানানো। এই ট্রেনগুলোতে বিশেষ পাওনা হচ্ছে এই বাউল সঙ্গীতগুলো। সেই কাঁখাল নাকি এখনও এই কুণ্ডে নাকি রাখা আছে। বাড়ি থেকে বেরোতে হবে, না হলে এসবগুলো দেখা যাবে না। আর সঙ্গে যে ঠাকুমা আছে। শান্তিনিকেতনের পৌষ মেলা দেখতে এসেছি, চলে এসেছি সেই নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয়ের সাজানো শহরে।
প্রতি প্রভু।
বেশ চলো হাওড়া গাড়ি টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে। এই জিনিসটা পুরো উল্টো হয়ে ঘুরবে। এরকম সব খাবারের দোকানগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। পাঁচ টাকা, পাঁচ টাকাতে কি পাওয়া যাবে? ব্যাগটা এটা কত? ডিসকাউন্ট হবে না? লেডিসের এই ব্যাগগুলো কিন্তু একশো টাকা। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Jiban Safor vlog। আজকে আপনাদেরকে নিয়ে যাব বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলা দেখব, সঙ্গে একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা যাব। এটা কিন্তু শিয়ালদা থেকে মা তারা এক্সপ্রেস, এটা ছাড়ে হচ্ছে সাতটা কুড়িতে, আর বোলপুরে পৌঁছবে ওই সাড়ে দশটার কাছাকাছি। তাই সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার কোচ নাম্বার হচ্ছে ডি ফাইভ আর সিট হচ্ছে এইটটি টু। চলুন উঠে যাক ট্রেনে। এদিকে দুটো ওয়াশরুমও আপনারা পাবেন, এদিকে একটা ওয়াশরুম আছে, এদিকে একটা আছে ওয়াশরুম। ভেতরটা দেখালাম না। আর সেকেন্ড সিটিংটা ঠিক এরকম দেখতে। আর জেনারেলে কিন্তু এই সুবিধাটা নেই, এই উপরের র্যাকগুলো জেনারেলে থাকে না। আর এখানে একটু মোটামুটি আরামে যাওয়া যায়, যেহেতু রিজার্ভেশন বগি। টু সিট আছে। গাড়ি ছেড়ে দিয়েছে একদম নির্দিষ্ট টাইমে, সাতটা কুড়িতেই ছাড়লো। আর বোলপুরে টাইম হচ্ছে সাড়ে দশটা। দেখা যাক কখন পৌঁছয়, সঠিক টাইমেই পৌঁছবে আশা করি।
আমি যাত্রা করছি Sealdah Rampurhat Maa Tara express, train number one three one eight seven. মাথাপিছু ভাড়া পঁচানব্বই টাকা সেকেন্ড সিটার, জেনারেল বগির ভাড়া পঁচাশি টাকা মাথাপিছু। যাত্রাপথ একশো পঁয়ষট্টি কিলোমিটার। যাত্রাপথে সময় লাগতে পারে তিন ঘন্টার কাছাকাছি।
এই ট্রেনগুলোতে বিশেষ পাওনা হচ্ছে এই বাউল সঙ্গীতগুলো, যাত্রাটাকে আরও আনন্দময় করে দেয়।
দারুণ একটা অভিজ্ঞতা। আপনারা আসলে কিন্তু এই এনজয় নেবেন, আপনারা আসলে এই মুহূর্তটাকে ভীষণভাবে এনজয় করবেন, দারুণ একদম।
এই সুন্দর মুহূর্তটাকে উপভোগ করতে করতে পৌঁছে গেলাম।
ফাইনালি চলে এলাম বোলপুর স্টেশন। এখন টাইম হচ্ছে দশটা পঞ্চাশ, জাস্ট কুড়ি মিনিট লেট ট্রেন, অসুবিধা নেই, ঠিক আছে। আর এখান থেকে এখন বাইরে যাব। বাইরে যাওয়ার পথটা হচ্ছে এখান থেকে, মানে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে একটা এসকেলেটর আছে ওদিকে প্ল্যাটফর্মে যাওয়ার জন্য, দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে এক্সিট। এখান থেকে এক্সিট করলে কিন্তু অটো টোটো এগুলো সবই পাওয়া যাবে লোকাল সাইট সিইংয়ের জন্য। আর যেহেতু আমি যাব কঙ্কালীতলা আর পৌষ মেলা, তাই আমি বেরিয়ে একটু সামনের দিকে হেঁটে চলে যাব, ওখানে একটু ভাড়াটাও কম হবে। তাই সঙ্গে থাকুন আর পুরো কিন্তু দেখতে থাকুন। এর থেকে বাইরে বেরিয়ে যাবেন সোজা, বেরিয়ে ডান দিকে চলে যাব। একটুখানি হাঁটলে পরে ওখান থেকে কঙ্কালীতলার মানে রুটের যে গাড়িগুলো আছে সেগুলো পাওয়া যাবে। স্টেশন চত্বরটা ঠিক এরকম, বেশ সুন্দর একটা স্টেশনটা। এখানে একটা এটিএম আছে, আপনাদের যদি টাকা পয়সা উইথড্রল করার ব্যাপার থাকে এসবিআই এটিএম আছে। আর এখানে এরকম বাইরেটা ঠিক এরকম। চলুন একটু মেন গেট দিয়ে বাইরে ওদিকটা বেরিয়ে যাব। এখানে একটা বড় গেট মতন আছে স্টেশন গ্রাউন্ডের, এখান থেকে এক্সিট পুরো। এটা হচ্ছে লোকাল এরিয়া সামনেই। আচ্ছা ঠিক আছে, thank you thank you. Station থেকে বেরিয়ে টোটো নিয়ে চলে আসবেন আপনারা হচ্ছে চিত্রার মোড়ে, ওখান থেকে বাস পাবেন কঙ্কালীতলা যাওয়ার জন্য। খরচটা অনেকটাই কম হবে, আপনাদের পুরোটা আমি শেয়ার করছি। চিত্রার মোড় থেকে বাস পেলাম কঙ্কালীতলার সাত আট কিলোমিটার মতো। দেখতে থাকুন। আর সঙ্গে যে ঠাকুমা আছে, ঠাকুমার পাশে বসেছি, ঠাকুমাও যাচ্ছে। ঠাকুমা কোথায় যাচ্ছে? আচ্ছা, ঠাকুমা ঘোষপাড়া যাচ্ছে আর আমি যাচ্ছি কঙ্কালীতলা। ঠিক আছে, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ধরে চিত্রার মোড় থেকেই আসে, এই বাসে করে চলে এলাম হচ্ছে কঙ্কালীতলা। বাসে আসতে সময় লাগলো কুড়ি মিনিট মতন। আর সামনে হচ্ছে মন্দির, চলুন দেখি কীরকম কি এখানকার কি সিস্টেম আছে, চলুন সঙ্গে থাকুন। দাদা চার্চে চার চাকা পার্কিং চার্জ কত? কুড়ি টাকা।
একদম আপনারা যারা চার চাকা নিয়ে আসবেন, বাঁদিকে এটা হচ্ছে বড় আকারের একটা পার্কিং আছে, এদিকেই পার্কিংটা। কুড়ি টাকা হচ্ছে চার চাকা, দশ টাকা হচ্ছে বাইক। বেশ সুন্দর পার্কিংটা। আর আরও সামনে এদিকে চলে যেতে হবে মন্দিরে। চলি, একটা সুন্দর মন্দির আছে, ওখানে পরে যাচ্ছি, আগে এদিকটা একটু ঘুরে আসি দেখি। এখান থেকে সব দোকানপাট কিন্তু ভর্তি। ধন্যবাদ, দারুণ জায়গাটা। ডালার দাম বলবে দাদা?
ডালা এগুলো আছে একশো একান্ন টাকার আছে, একশো এক টাকার আছে, একান্ন টাকার আছে, জানেন।
একান্ন টাকা, একশো এক টাকা থেকে দুশো এক টাকা যেমন আপনারা নেবেন, সমস্ত ডালাই আপনারা এখানে পাবেন। আর ভেতরে এখন পুজো হচ্ছে, চলুন ভেতরে যাব।
মন্দির খোলা ও বন্ধ হওয়ার সময় প্রতিদিন সকাল ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
এদিক থেকে কিন্তু লাইনটা শুরু হয়েছে, সবাই এদিক থেকে লাইন দিয়ে এরকমভাবে এসে, আর এটা হচ্ছে মায়ের মূল মন্দির এখানটায়, এখানে পুজো দিয়ে এদিক থেকে সবাই এক্সিট হচ্ছে। বেশ খোলামেলা জায়গা, টাকা পয়সা দিয়ে লাইন দেওয়ার ব্যাপার নেই। অত্যন্ত সুন্দর পরিবেশ, অনেক বড় গ্রাউন্ড, মানুষ এসে শান্তিতে পুজো দিয়ে বসে ভালোভাবে বাড়ি যেতে পারছে। চলে এসেছি সেই একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম পীঠ কঙ্কালীতলা। অত্যন্ত জাগ্রত এই মা, আর এখানে আসাটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। আপনারা চাইলে একদিনের মধ্যে কিন্তু মায়ের দর্শন করে, আর সামনে যখন সোনাঝুরি হাট থাকে অথবা পৌষ মেলা দেখে আপনারা বাড়ি ফিরতে পারেন। সেই জন্যই আজকের এই ব্লগটা বানানো। অন্তিম একান্নতম সতীপীঠ কঙ্কালীতলা। এখানে মায়ের কিন্তু কাঁখাল পড়েছিল, আর সে কাঁখাল নাকি এখনও এই কুণ্ডে নাকি আছে, রাখা আছে, এমনই কথিত আছে। তাই এই কুণ্ডের জল অত্যন্ত পবিত্র মানা হয়, শান্তির জল হিসেবে সবাই ব্যবহার করে।
এভাবেই ভক্তরা কিন্তু জল মাথায় ছিটিয়ে নিজের মনস্কামনা জানাচ্ছে মায়ের কাছে। কেউ আবার বাড়ির জন্য নিয়ে যাচ্ছে।
সাড়ে বারোটা থেকে প্রসাদ বিতরণ শুরু হয়, আর পঞ্চাশ টাকা হচ্ছে ভোগের কুপন। আপনারা কিন্তু এখানে এসে ভোগের কুপনটা আগে কেটে নিতে পারেন, তাহলে কঙ্কালী মা এর এখানে যে ভোগের প্রসাদ হয় সেটাও আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ভোগ নিতে পারবেন। এটা হচ্ছে ফোন নাম্বার। আর একটু দিদির কাছ থেকে জেনে নেবো। দিদি, এটা ভোগের কত টাকা আপনাদের?
আমাদের এটা মায়ের প্রসাদ, সাড়ে বারোটায় ভোগ হয়, সাড়ে বারোটা থেকে প্রসাদ বিতরণ শুরু হয়।
আচ্ছা, সাড়ে বারোটা থেকে প্রসাদ বিতরণ।
এখন কুপন কাটলে পঞ্চাশ টাকা করে কুপন, সাড়ে বারোটায় প্রসাদ পাবেন।
ঠিক আছে, জয় মা।
জয় মা কঙ্কালী।
মন্দির চত্বরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই মায়ের দর্শন করে আপনারা কিন্তু কানে শুনতে পাবেন মাদলের আওয়াজ। আর ও আপনারা চাইলে কিন্তু এনাদের সঙ্গে তালে তাল মেলাতে পারেন, কোমর দোলাতে পারেন। আর একটা দারুণ দারুণ এক্সপিরিয়েন্স, বাড়ি থেকে বেরোতে হবে, না হলে এসবগুলো দেখা যাবে না। দাদা এটা রাখো তো, রাখো তো। নিজেকে আর সামলাতে না পারে এনাদের সঙ্গে একটু কোমর তুলে নিলাম। দারুণ দারুণ একটা অভিজ্ঞতা। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এবার যাবো হচ্ছে পৌষ মেলার দিকে। আর এই পার্কিং প্লেসের এখানে একটা মন্দির আছে, ঠিক ওই জায়গাটাতে। ওখানে মনে হচ্ছে এখানে একটা ক্যাফেটেরিয়া আছে, এখানে ভেজ খাবার পাওয়া যায় সমস্ত, ওই যে সামনে। আর এখানে সব দোকানপাটগুলো রয়েছে, এখানে চাইলেও আপনারা কেনাকাটা করতে পারেন। যেমন সমস্ত মন্দিরগুলোতে থাকে, যেখানে আমরা যাই দেখি, ঠিক সেমনটাই এখানেও। আর এটা হচ্ছে বাবা ভোলেনাথের মন্দির, দিকটা বেশ সুন্দর।
মায়ের দর্শন করে কিন্তু এখানে আসতেই হবে। বাবা ভোলেনাথের এখানে হচ্ছে মন্দির আছে, অনেক পুরনো মন্দির, কিন্তু নিউ কনস্ট্রাকশন আবার করানো হয়েছে। অত্যন্ত জাগ্রত। সবাই মায়ের দর্শন করে কিন্তু এখানে আসছে বাবার দর্শন করতে, নাহলে দর্শনটা অসম্পূর্ণ থাকে, আমরা শুনেছি। মন্দির চত্বরটা কিন্তু ঠিক এরকম, চারিদিকে প্রচুর বড় পার্কিংয়ের জায়গা, সব দেখছেন ট্রাভেরা গাড়ি, এগুলো নিয়েও মানুষ এসছে এখানে। হাঁটতে হাঁটতে চলে এলাম আবার সেই কঙ্কালীতলা মোড়ে। কঙ্কালীতলা মোড়ে একটি টোটো স্ট্যান্ড আছে কিন্তু। কঙ্কালীতলা মোড় থেকে টোটো দাদার গাড়িতে উঠলাম। এখান থেকে আমি যাচ্ছি হচ্ছে প্রান্তিক, প্রান্তিকে নেমে ওখান থেকে পায়ে হেঁটে যেতে হবে পৌষ মেলা।
দুধারে যেখানেই চোখ যায় ধান জমি, আর মাঝখান দিয়ে এই পিচের রাস্তা। অসাধারণ এক অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি।
নামিয়ে দিল ঠিক এরকম জায়গাতে। এখান থেকে ব্যারিকেড আছে, তার আগে আর টোটো যায় না। এবার এখান থেকে বাকিটুকু হেঁটে যেতে হবে। পৌষ মেলার একটা ক্রেজ কিন্তু আলাদা, এখানে পরিবেশটাও আলাদা, মানে এত সুন্দর এখানে গাছপালাগুলো আর লাল মাটি। মানে
এই রাস্তাটা ভিডিওতে অ্যাড করার কারণ আপনারা হয়তো শুনতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পাখির ডাক, আর কোকিলও আছে তার মধ্যে। মেলায় আগত সমস্ত মানুষরা এখানে কিন্তু দাঁড়িয়ে একটু সময় কাটিয়ে যাচ্ছে। খুবই সুন্দর এই রাস্তাটি। পৌষ মেলা চোদ্দোশো তিরিশ, দীর্ঘ তিন বছর অপেক্ষার পর অনেক টানাপোড়েন পেরিয়ে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে চব্বিশ তারিখে অনুষ্ঠিত হলো বোলপুর শান্তিনিকেতনের সেই প্রসিদ্ধ পৌষ মেলা। তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
পৌষ মেলা যতটা বড় আর ম্যানেজমেন্টটাও কিন্তু ততটাই বড়। এখানে কিন্তু police control room, Birbhum district পুলিশের এখানে কিন্তু রয়েছে। মানুষের সুবিধা অসুবিধা আপনারা এখানে এসে বলতে পারবেন। আর ইতিমধ্যে আর পাশেই রয়েছে অনুসন্ধান অফিস, এগুলো পুরো পরপর এরকম আছে। আপনাদের কোনো প্রয়োজন হলে আপনারা কিন্তু এখানে এসে এই প্রশাসনের সঙ্গে কথা বলতে পারেন। তার দুধার দিয়ে কিন্তু এরকম সব দোকান বসেছে। আর সাধারণ মেলা এই মেলার মধ্যে তফাৎ, এখানে সতেরোশো থেকে আঠেরোশো স্টল আছে, বিশাল বড় গ্রাউন্ড, আর বিভিন্ন ভ্যারাইটিস আইটেম, যেগুলো আমাদের ওখানে মেলাতে এত আইটেম থাকে না। এই সব গলিগালা জুড়ে, আর ভেতরে মাঠটায় যাচ্ছি, পুরো এরিয়াটাতে মেলা বসেছে, দারুণ একদম।
এগুলো সব বালিশের কাভার দেখা যাচ্ছে, আশি টাকা নব্বই টাকা এরকম সব প্রিন্ট। কোলবালিশের কাভার আছে, সব রকমই আছে। প্রচুর কালেকশান এখানে, মানে কলকাতা নিউ মার্কেটেও মনে হয় এত কালেকশান নেই। প্রচুর বড়, প্রচুর বড় মেলা। এটা দেখতে আসাটাও একটা মানে সত্যি আমি ভাবতাম এতদিন যে মানুষ পৌষ মেলা পৌষ মেলা করে এত ক্রেজ কিসের এত, সত্যি জিনিস কেনাকাটা তো আছেই, সঙ্গে এত বড় একটা মেলার সাক্ষী হওয়াটাও একটা দারুণ ব্যাপার। কি নেই মেলাতে, সব আছে, সব সব কিছু। এদিকে হচ্ছে জিনিসপত্র থেকে শুরু করে ঘর সাজানোর সমস্ত আইটেম, আর ডান দিকে হচ্ছে এন্টারটেনমেন্টের জন্য রাইড আছে সব, নাগরদোলা রয়েছে, এদিকে নৌকা আছে। নাগরদোলা এরকম বড় বড় নাগরদোলা দুটো আছে, ওধারে একটা আছে, ওইখানে, আর এখানে একটা আছে। এটা একটা রাইড রয়েছে। দারুণ দারুণ আইটেম সব। এই যে এরকম রোগুলো দেখা যাচ্ছে, এরকম রো একটা দুটো তিনটে চারটে, এরকম পাশাপাশি পনেরোটা কুড়িটা করে রো আছে। আর সব এই রোয়ের ভেতরেই সব দোকান।
সত্তর টাকা, যেটাই নিন হরেক মাল মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা। ও বৌদি, যেটা আপনি হাতে নিয়ে দেখছেন ওটাও কিন্তু সত্তর টাকা।
হরেক মাল সত্তর এখানে, হরেক মাল পাঁচ টাকা। পাঁচ টাকাতে কি পাওয়া যাবে?
আশ্রমের সামনে
সব কিছু এখানে পাওয়া যাচ্ছে পাঁচ টাকা দাম। আছে আরও সব বেশিরভাগ জুয়েলারি পাঁচ টাকাতে।
হ্যাঁ, আসুন, দেখুন, পছন্দ হলে সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র পাঁচ টাকা। যেটাই নিন হরেক মাল মাত্র পাঁচ টাকা।
দারুণ দারুণ।
দামাদামি করবেন না, মাত্র পাঁচ টাকা। ঘর সাজাবার জন্য সুন্দর সুন্দর ফুলদানি নেবেন দশ টাকায়,
এটা আবার দশ টাকা,
ফটো অ্যালবাম নিন দশ টাকা।
সুন্দর সুন্দর বানানো ফটো নিন দশ টাকায়।
এমন তো কোনো কথা নেই। দেখুন, পছন্দ হলে তবেই সংগ্রহ করুন।
এখানে সব দশ টাকা।
হরেক মাল প্রতিটি জিনিসই মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
আপনারা অ্যানাউন্সমেন্ট তো শুনতেই পাচ্ছেন, যা নেবেন দশ টাকা।
দামাদামি করবেন না, যা নেবেন হরেক মাল মাত্র দশ টাকা।
খেলনার দোকান, হরেক মাল সেল একশো টাকা।
যা যে কোনো দোকান থেকে কিনতে গেলে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেশি পড়বে।
দাদা এই ব্যাগটা কেমন গো দাম? যা নেবে একশো, এখানে ঝোলানো,
কোম্পানির প্রচুর বিক্রির উদ্দেশ্যে একেবারে ফ্যাক্টরির হোলসেল দামে মাত্র একশো টাকায় আপনাদেরকে দিচ্ছি।
দারুণ, যা নেবে একশো টাকা।
তবে এই সুবর্ণ সুযোগ পাচ্ছেন মাত্র কয়েকদিনের জন্য, তাই তাড়াতাড়ি আসুন এবং মনের মতো জিনিসগুলো কিনুন।
ও ভাই এই ব্যাগটা দাও তো, এই ব্যাগটা ব্যাগটা হ্যাঁ এটা কত?
আপনার সংসারকে সুন্দর করে সাজাতে আমাদের কাছে আছে আপনার মনের মতো।
ডিসকাউন্ট হবে না? ডিসকাউন্ট নেই? সব খাবারের দোকানগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, একদম গরম গরম খাবার, ভাত থেকে শুরু করে চাইনিজ আইটেম সবই পাওয়া যায় এখানে। ভাত খেলাম দাদা, এই যে পয়সাটা, ডিমের অমলেট ভাত।
ডিমের অমলেট ভাত নিল সত্তর টাকা। এখানে আপনারা দুপুরে খাওয়াটা সারতে পারেন চাইলে। আর সামনেই হচ্ছে রাইডের, এটা আলাদা করে ভাগ করা আছে। এটাও একটা বিশাল বড় গ্রাউন্ড, এখানে বাচ্চাদের এগুলো রয়েছে। দারুণ, একটা দুটো তিনটে আছে। আসলে মেলায় ভিড়ের কথাই চিন্তা করে আর গ্রাউন্ডটা এতটাই বড় যে রাইডগুলো অনেকগুলো করে আছে, তিনটে চারটে করে আছে। এটা বিশাল, এটার হাইটটা বিশাল। হ্যাঁ, এরকম বড় বড় দুটো নাগরদোলা আছে। এখানে একটা ছোট্ট নাগরদোলা রয়েছে বাচ্চাদের জন্য, আর উপরে ডিস্কো আছে। এই সামনে একটা রাইড দেখতে পাচ্ছি, এটা আমি দেখিনি আগে কোনো মেলাতেই কলকাতার। এই জিনিসটা পুরো উল্টো হয়ে ঘুরবে, একদম থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে যাবে। সাংঘাতিক রাইড, বুকের পাটায় দম দরকার। চলুন দেখি অন্য একটা দেখি। আর এই রাইডটা তো সে মারাত্মক আবল তাবল পাগলের মতো ছোটাছুটি করছে। এগুলোর জন্য কেউ ফাঁকা, কেউ নেই। দারুণ দারুণ মেলা কিন্তু চব্বিশ ডিসেম্বর থেকে শুরু করে আঠাশে ডিসেম্বর পর্যন্ত চলবে। কত দাদা?
দেড়শো টাকা।
এখানে কিন্তু যাই নেবেন দেড়শো দুশো টাকার মধ্যে শীতের ভালো ভালো পোশাক পাওয়া যাচ্ছে, একদম কালারফুল, দারুণ লাগছে দেখতে। আর এই মেলা কিন্তু চব্বিশ ডিসেম্বর থেকে শুরু করে আঠাশে ডিসেম্বর পর্যন্ত চলবে। দাদা স্টার্টিং প্রাইস কত? শুরু শুরু
স্টাইল পাঁচ টাকা থেকে, পাঁচ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে।
পাঁচ টাকা থেকে। আচ্ছা আচ্ছা, এই এক এক পিস এরকম আছে, এগুলো সিঙ্গেল, পাঁচ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে। যত ফ্যান্সি তত দামও বেশি।
ওই ওইদিকেটা, ওইদিকে, এইদিকে, এইদিকে ঘাড়ের একদম কোনাটা, ওই উপরে, হ্যাঁ।
প্রতি
মেলা ঘোরা হলো, এবার বাড়ি ফিরতে হবে। ফিরবো হচ্ছে প্রান্তিক স্টেশন থেকে। এসেছিলাম বোলপুর স্টেশন থেকে, কিন্তু ফিরবো প্রান্তিক স্টেশন থেকে।
আপনারা বোলপুর স্টেশন থেকেও উঠতে পারেন ট্রেনে, অথবা প্রান্তিক স্টেশন থেকেও উঠতে পারেন। আপনাদেরকে প্রান্তিক স্টেশনটা দেখাবো, তাই প্রান্তিক থেকে আমি ট্রেনে উঠবো আজকে। মেলা থেকে প্রান্তিক স্টেশন টোটো ভাড়া নিল কুড়ি টাকা।
চলে এলাম প্রান্তিক স্টেশন। এটা হচ্ছে প্রান্তিক স্টেশন। আপনাদের বাইরেটা একটু দেখিয়ে দিই আর ভেতরে যাব। এটা বসার জায়গা, কত সুন্দর বেশ স্টেশনটা। আর এদিকে হচ্ছে টিকিট কাউন্টার, যেহেতু আমার অলরেডি কাটা আছে অনলাইনে, আপনাদের দেখালাম এখান থেকে স্টেশনটা। আমাকে যেতে হবে হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মে, আর ওটা হচ্ছে ফুট ওভার ব্রিজ, ওটা দিয়ে যাব। খুব সুন্দর স্টেশনটা সাজানো, বেশ কালারফুল সিঁড়িগুলো দারুণ। প্রান্তিক স্টেশনটা ভীষণ সুন্দর, আর স্টেশনের উপরেই কি সুন্দর একদম সারি সারি গাছ, আর প্ল্যাটফর্মটা ভীষণ পরিষ্কার। গাড়ির খবর হয়েছে, দু নম্বর প্ল্যাটফর্মে আসছে হচ্ছে গোড্ডা শিয়ালদহ যে ট্রেনটা আছে সেই ট্রেনটা আসছে। সরি, প্রান্তিক থেকে উঠে এখন টালিতে সিট পেলাম। নামবো হচ্ছে দমদম স্টেশন। শিয়ালদা যাওয়ার দরকার নেই, এটা দমদমে দাঁড়াবে। দমদম স্টেশনে কিন্তু ব্লগটা শেষ করবো।
আমি এখন ফিরছি Godda Sealdah MEMU local zero three one one two ট্রেনে। এই ট্রেনটি যাত্রাপথে সময় নেবে চার ঘন্টা মতন। আজকের এই যাত্রাপথে সারাদিনের খরচ বিবরণটাও আমি ডিসপ্লেতে দিচ্ছি। আপনার খরচ হতে পারে মাথাপিছু ট্রেন ভাড়া আপ ডাউন একশো নব্বই টাকা, টোটো ভাড়া কঙ্কালী মাতার মন্দির আপ ডাউন একশো টাকা, যদিও আমি বাসে গেছিলাম আর টোটোয় এসেছিলাম। কঙ্কালী মাতার মন্দির থেকে সোনাঝুরি হাট অথবা পৌষ মেলা পঞ্চাশ টাকা। পূজাবিধির জন্য একান্ন টাকা, দুপুরে খাওয়া দাওয়া আশি টাকা, এক্সট্রা হাতে একশো টাকা।
চলে এলাম দমদম স্টেশন, আর আজকের ব্লগটা এখানেই শেষ করব। আপনারা চাইলে আমাকে সাপোর্ট করতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও একটি লাইক দিয়ে। সঙ্গে দেখা হবে আবার এক পরবর্তী একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে আসি।